সাব্বির কাকা খালি ভিডিও করে যায়।
অয়ন, কই যাস? কই যাস? কে লাগে?
গরু কিনতাম।
গরু কিনছস না? না গরু আন
কিনছি, গরু আনতাম।
কয়টা দিয়ে কিনছস?
1 লাখ 40।
1 লাখ 40 ঘন্টা তুই?
হ্যাঁ।
সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোরবানি গরু আনার জন্য মালিকের বাসায় থেকে। কোরবানি হাট থেকে আগে গরু কেনা ছিল, বাট ওনার মালিকের বাসায় ছিল এতদিন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোরবানি গরু আনার জন্য মালিকের বাসায়। ছোটোবেলা চাচার সাথে যেভাবে যাচ্ছিলাম, আজকেও হচ্ছে যাচ্ছি। আর আমাদের ছোটো ভাই অয়ন এবং হচ্ছে ভাতিজা বাপ্পি আমাদের সাথে আছে, বড় ভাই। আমরা চলে আসছি মালিকের বাসায় গরু নেওয়ার জন্য। আমরা এখন গরু নিয়ে বাসায় যাচ্ছি, সাথে হচ্ছে মালিক হচ্ছে আমাদের মেইন রাস্তা পর্যন্ত গরুটা আগায় দেয়। পশুর প্রতি সবারই একটা ভালোবাসা থাকে, যে পালে লালন পালন করে তার একটা ভালোবাসা থাকে। উনি এই ভালোবাসা থেকে গরুটাকে আগায় দিচ্ছে এবং বাপ্পি আর হচ্ছে অয়ন, গরুটা শান্তশিষ্ট, বাপ্পি আর অয়নই গরুটাকে টেনে বাসায় পর্যন্ত নিয়ে আসছে।